দর্শক, আমি আজ এসেছি বরিশালে, আর বরিশালে এলে বরিশালের মিষ্টি এবং ইলিশ এই দুটো না খেলে আসলে আমার একেবারে জমেই না। তবে বড় কথা হচ্ছে আমাদের প্রতিযোগীরা এখানে আসলে অনেক রকম খাবার নিয়ে এসেছে এবং প্রত্যেক প্রতিযোগীর একটি স্বপ্ন, সেটা আমি প্রতিবারই বলি, তা হচ্ছে তারা হতে চায় সেরা রাঁধুনী। এবং এরা কিন্তু স্বপ্ন দেখতে এসেছেন এখানে। স্বপ্নের প্রথম ধাপ আজকে তারা মোকাবেলা করবেন। যারা জয়ী হবেন তারা চলে যাবেন ঢাকার গ্র্যান্ড অডিশনে। কথা বলবো প্রতিযোগীদের সাথে, দেখি তাদের কেমন লাগছে। কি নাম আপনার?
শাফরিন নাইমা।
নাইমা, আপনি কি রান্না করে এনেছেন?
আমার পিঠার নাম হচ্ছে চালতা ফুল পিঠে। এটা হচ্ছে গিয়ে মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নারকেলের পুর দিয়ে এটা করা হয়। জি
এবারে কি প্রথমবার এলেন না আগেও আসা হয়েছে?
জি, আগে এসেছি, এটা হচ্ছে আমার দ্বিতীয়বার।
আপনি যে আজকে এখানে এলেন সেরা রাঁধুনিতে পার্টিসিপেট করতে, এটা আসলে কে আপনাকে পরামর্শ দিয়েছে?
সবসময় আমার মা আমাকে এই বিষয়ে খুব আগ্রহ জোগাড় করে। আর আমার ভিতরে যে শ্রেষ্ঠত্বতা আছে, আমি চাই এই মুকুট আমার মাথায় আসুক এবং পনেরো লক্ষ টাকা জিতে আমি খুশি খুশি বাড়ি ফিরে যাব।
ওরে বাবা, একসঙ্গে কত কিছু বলে, মুকুট জিততে চায়, পনেরো লক্ষ টাকা জিততে চায়। অনেক অনেক শুভকামনা আপনার জন্য। আগের বছর কি যাওয়া হয়েছিল বা আগের কোনো একবার?
হ্যাঁ, গত বছর গিয়েছিলাম আমি, গত সিজনে গ্র্যান্ড অডিশন পর্যন্ত।
এই যে সময় পেলেন নিজেকে তৈরি করার, কি মনে হচ্ছে যে নিজেকে খুব ভালোভাবে তৈরি করতে পেরেছেন এবারের সিজন এইটের জন্য?
আমি চেষ্টা করেছি গত দু বছরে নিজেকে একটু একটু করে তৈরি করতে। আর এখানে সবাই আসে, মানে কারো থেকে কেউ কম না, তো আমিও ওইভাবেই নিজেকে তৈরি করেছি। দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
দর্শক, বরিশাল অডিশনে একই পরিবারের তিনজন এসেছেন, মা, মেয়ে এবং খালা। কেমন আছেন?
ভালো, আপনি আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনি তো মা, রাইট?
জি।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
মেয়ে এবছরে ইন্টার পাশ করলো।
আচ্ছা, ইন্টার পাস করেছে মাত্র। সো আপনি কতটুকু কনফিডেন্ট?
আমি আম্মুকে নিয়ে বেশি কনফিডেন্ট, যেহেতু মায়েরাই সেরা, তো আমি হচ্ছি অতটা আমাকে নিয়ে আশাবাদী না, মাকে নিয়ে বেশি আশাবাদী।
আচ্ছা, ওকে, আমি একটু খালার কাছে যাই। মানে এই যে এলেন, বোনকে নিয়ে এসেছেন, ভাগ্নিকে নিয়ে এসেছেন, আপনি কি রেঁধে এনেছেন?
আমি গরুর মাংস রান্না করে এনেছি টমেটো দিয়ে।
আমি তিনজনের জন্যই অনেক শুভকামনা জানাচ্ছি, দেখা যাক কি হয়। আগের বারের থেকে এবারে প্রস্তুতি কতটা বেশি?
আহ, এবারের প্রস্তুতি আরেকটু বেশি বলবো, কারণ গ্র্যান্ড অডিশনে যখন আমি এর আগের সিজনে বাদ পড়ে যাই, আমি যেটা বুঝলাম যে আসলে আমি বিদেশি রান্না নিয়ে অনেক বেশি ফোকাস করেছি, বাট আমার দেশীয় রান্না যেটা, ওটার সম্পর্কে আমার জ্ঞান খুবই কম ছিল। সো আমি এই দেড় বছর দেশি রান্নার উপরেই ফোকাস করেছি।
এবার কি রেসিপি নিয়ে এসেছেন?
এবার হচ্ছে আমি বরিশালের কথা চিন্তা করে দেশীয় ফুডের সাথে বিদেশি ফুডের ফিউশন করেছি।
অনেক অনেক শুভকামনা।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী।